চমৎকার একটি Bicched Gaan শুনলাম। এখানে এত সুন্দর আপনারা পরিবেশ দিয়ে গান শুনছেন যে একটা নীরবতা অনেক সুন্দর। ধন্যবাদ জানাই। এখানে আমার অনেক মা বোনেরাও রয়েছে, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। Bicched Gaan রাখবো, সাইজির একটি গান রাখবো, এরপরে আরেকটি Bicched Gaan রাখবো। বেহালাটার একটি গান, একটা মিউজিক বাজান। আমি প্রেম করলাম প্রাণ বন্ধুর সনে, যে দুঃখ পেয়েছি মনে গো, প্রেম করলাম প্রাণ বন্ধুর সনে, আমি যে দুঃখ পেয়েছি মনে গো, আমার কেঁদে যাই দিন রজনী, কেঁদে যাই দিন রজনী, আমার কেউ আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। প্রেম করা যে স্বর্গের খেলা, ওরে অনল জ্বালা গো, প্রেম খেলা স্বর্গের খেলা, ওরে বিচ্ছেদ অনল জ্বালা গো, আমার মন জানে আমি জানি, মন জানে আমি জানি, আমার কেউ আমার কেউ আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী। ধন্যবাদ। চমৎকার গান শুনলাম এবং কিছু আলোচনা। আমি যে কথাটা রেখেছিলাম অত্যন্ত চমৎকার ভাবে গানের মাধ্যমে সুন্দর জবাব করেছেন। ধন্যবাদ জানাই আমার বাবাজিকে।